পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সালমান খান এবং ঐশ্বরিয়া রায় বচ্চনের কিছু প্রেমের ছবি। সালমান খান ও ঐশ্বরিয়া রায় বচ্চন একসময় তাদের প্রেম ছিল অন্যতম চর্চার বিষয়। দুজনের সম্পর্কে বহুদূর গিয়েছিল, এমনকি তাদের বিয়ে হওয়ার কথা ছিল, তবে শেষ পর্যন্ত তাদের চার হাত এক আর হয়নি। এদিকে সামাজিক মাধ্যমে সয়লাব সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চনের কিছু প্রেমের ছবি, যা নজর এড়ায়নি অভিনেত্রীর। সম্প্রতি ভাইরাল ছবিগুলো ভুয়া দাবি করেন আদালতে। এ নিয়ে তিনি অনেক কথা বলেন। তার রেশ কাটাতে না কাটাতেই আবারও দিল্লিতে হাইকোর্টে ঐশ্বরিয়া রায় ও অভিষেক বচ্চন তাদের ডিভোর্সের খবর নিয়ে। কিন্তু জানা যায় তাদের ডিভোর্সের মূল কারণ হচ্ছে সালমান খান। বিষয়টি নিয়ে অনেকেরই অজানা, কিন্তু সালমান খান এবং ঐশ্বরিয়া রায়ের প্রেমের গুঞ্জন আগে থেকেই অনেক সত্য। কিন্তু অভিষেক বচ্চনের সাথে বিয়ে হওয়ার পরও তিনি সালমান খানের সাথে সবকিছু মিটমাট করে আবারও এক হতে চেয়েছিলেন, কিন্তু সালমান খান ঐশ্বরিয়া রায়কে তার পাশেই রেখেছিলেন সবসময়।